কয়টা বিক্রি করলেন আজকে?
বিক্রি তেমন ভালো না, বাজারে ভালো না, এই কেনা তো নাই।
বাজারে ক্রেতা নাই, একবারে ফাঁকা।
চা মনে হয় 75 চা, বিক্রি মনে হয় 65।
চাওয়া 75, বিক্রি 65।
65।
এটা কি দেশি
দেশি দেশি শাহিওয়াল।
শাহিওয়াল?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটা বসে থাকে আপনি সলঙ্গা হাট, প্রতি সপ্তাহে একবার সোমবার। তো এখানে একজন বিক্রেতা ভাই, তিনি এখানে গরু নিয়ে আসছেন। তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে, কয়টা গরু বিক্রি করলেন আমরা সেই বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা গরু নিয়ে আসছেন।
জি।
10টা কি গরু?
আইরা গরু।
আইরে গরু।
জি
আচ্ছা, 10টা আইরে গরু নিয়ে আসছেন।
জি।
কয়টা বিক্রি করলেন আজকে?
বিক্রি তেমন ভালো না, বাজারে ভালো না, এই কেনা তো নাই।
বাজারে ক্রেতা নাই, একবারে ফাঁকা। তো দর্শক বন্ধুরা, কাকা দেখেন এগুলো তো সব দেশি।
হ্যাঁ দেশি।
এই দেখেন দেশি আপনার আইরে গরু, তিনি আজকে 10টা নিয়ে আসছেন।
এটা চা মনে হয় 75 চা, বিক্রি মনে হয় 65।
হ্যাঁ, চাওয়া 75, বিক্রি 65।
65।
তো দর্শক বন্ধুরা, চা দাম তার 75, বিক্রি দাম 65 টাকা, এই 65,000। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা। কাকা ওই সাইডে দেখতেছি একটা লাল গরু মনে হচ্ছে,
হ্যাঁ জি জি জি, নাল করে আছে।
এটা কি দেশি
দেশি দেশি শাহিওয়াল।
শাহিওয়াল?
জি।
আচ্ছা আচ্ছা, এদের আপনার চা দাম কত? এটা
এটা চা দাম 72,
চা দাম 72, বেচা দাম
বেচা দাম মনে হয় ওই 62 63 বিক্রি।
62 হলেই বিক্রি। তো দর্শক বন্ধুরা দেখেন শাহিওয়াল গরু মাশাআল্লাহ লাল কালারের, আপনাদের একটু ভালোভাবে দেখায়। এই দেখেন খুবই ভালো গরু আর কি। তো কাকা, কেউ যদি আপনার গরু নিতে চায় সেক্ষেত্রে কি আপনার নাম্বার দেওয়া যাবে?
জি জি জি, নাম্বার।
নাম্বারটা বলবেন?
হ্যাঁ বললো যাবে না।
দর্শক বন্ধুরা, যদি আপনারা এই সলঙ্গা হাটে আসেন তো কাকার সাথে আপনারা যদি মনে করেন যে এই ভিডিও আপনারা দেখতেছেন, যে চান যে কাকার সাথে আমরা যোগাযোগ করে হয়তো গরু নিব, তো চাইলে আপনারা নিতে পারবেন। তো কাকা আপনার নাম্বারটা একটু বলেন দর্শকদের।
নাম্বারটা লেখা 01763 97 92 65।
বলেন। তো দর্শক বন্ধুরা, কাকা নাম্বার দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে কাকার থেকে যোগাযোগ করে আপনারা ভালো জাতের গরু আপনারা কাকাদের কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন। তো কাকা, আইরে গরু বাদে কি আপনি অন্য কোনো গরু বিক্রি করেন?
আমার মাঝে আইরে গরু বেশিরভাগ বিক্রি করি।
আইরে গরু বেশি, মানে বকনা বা গাই গরু কম, মানে যদি মানে তারা নিতে চায় আসলে আপনি আর কি দিতে পারবেন।
জি হ্যাঁ, বকনা এবং গাই গরু অল্প কম, আমরা আইরে গরু বেশি। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
তো দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান তো কাকা সে বিষয়ে আপনার দেখে বিবেচনা করে আপনাদেরকে ম্যানেজ করে দিবে। এটাও তো আপনার কাকা।
জি, এটা আমাদের।
এটা চা দাম কত কাকা?
এটা চা দাম 65।
এটা চা দাম 65।
হ্যাঁ, চাপ।
এটা কতদিন বয়স হবে কাকা?
এটা বয়স হচ্ছে প্রায় 1.5 বছর।
1.5 বছর।
1.5 বছর।
ও আচ্ছা আচ্ছা, দেশি গরু।
দেশি দেশি গরু তো, দেশি গরু।
আচ্ছা, মোটামুটি কেউ যদি খামারি ভাবে আপনার মাংস ধরাতে চায়, সেক্ষেত্রে কি এই গরু কি আপনার ভালো হবে?
হ্যাঁ জি, ভালো হবে, ভালো হবে।
ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো কাকা এটা দাঁত কয়টা?
দাঁতে নাই, দাঁত হয় নাই, মানে দাঁতে নাই কে?
দাঁত নাই? দাঁত হয়নি, দাঁত নাই। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ না,
দর্শক বন্ধুরা, এত সময় ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে এই হাটটিতে আসতে পারেন। হাটটা কি কি বারে বসে? যদি একটু সোমবারে বসে।
সোমবারে। হ্যাঁ, প্রতি সোম।
এই হাটটার নাম কি কাকা?
এটা হাটের সলঙ্গা, সলঙ্গা, সিরাজগঞ্জ জেলা।
সলঙ্গা হাট, সিরাজগঞ্জ জেলা। তো দর্শক বন্ধুরা, সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা সলঙ্গা হাট, আপনারা চাইলে প্রতি সপ্তাহে একবার বসে, সোমবার আপনারা চলে আসবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।